আমাদের জীবন সবসময় মসৃণ পথে চলে না। কখনো কখনো আমরা কিছু সংকটের মধ্যে পড়ি, যা আমাদের শক্তি ও ধৈর্যকে পরীক্ষা করে। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ৫টি কার্যকরী পদ্ধতি, যেগুলো আপনাকে জীবনে যে কোনো সংকট মোকাবেলায় সাহায্য করবে। তাহলে চলুন শুরু করি। নাম্বার ১, বাস্তবতা মেনে নেওয়া। প্রথমেই আমাদের স্বীকার করতে হবে যে সংকট জীবনেরই অংশ। যা ঘটে গেছে তা বদলানোর ক্ষমতা আমাদের নেই, তবে আমরা এর প্রতিক্রিয়া কিভাবে দিই তা আমাদের হাতে। সংকট মেনে নিলে আমরা একটি পরিষ্কার মানসিকতা নিয়ে পরবর্তী পদক্ষেপ পরিকল্পনা করতে পারি। নাম্বার ২, আত্মবিশ্লেষণ করা। সংকট এলে আমরা অনেক সময় আবেগে ভেসে যাই, তাই নিজেকে কিছুটা সময় দিন, ভাবুন কিভাবে এই পরিস্থিতি তৈরি হয়েছে, এখান থেকে কি শেখা যায় এবং ভবিষ্যতে কিভাবে এটিকে সামলাবেন। আত্মবিশ্লেষণ আমাদের ভুলগুলোকে শিক্ষা হিসাবে গ্রহণ করতে সাহায্য করে। নাম্বার ৩, সাহায্য চাইতে দ্বিধা করবেন না। আমরা অনেক সময় ভাবি সংকট একাই মোকাবেলা করতে হবে, কিন্তু পরিবারের সদস্য, বন্ধু বা একজন পেশাদারের সঙ্গে কথা বললে আপনি নতুন দৃষ্টিকোণ পাবেন এবং মানসিক চাপও অনেকটা হ্রাস পাবে। নাম্বার ৪, ইতিবাচক মনোভাব পোষণ করা। ইতিবাচকতা হলো সেই আলো যা সবচেয়ে অন্ধকার মুহূর্তেও পথ দেখায়। সংকটকে একটি চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করুন এবং নিজের মধ্যে আত্মবিশ্বাস জাগিয়ে তুলুন। আমি পারব, হ্যাঁ, এই মনোভাব আপনাকে শক্তি দেবে, সামনে এগিয়ে যাওয়াতে সাহায্য করবে। নাম্বার ৫, ছোট ছোট লক্ষ্য স্থির করুন। বড় সংকটগুলোকে একসাথে সমাধান করার চেষ্টা না করে ছোট ছোট লক্ষ্য ঠিক করুন এবং ধীরে ধীরে সেগুলো অর্জন করুন। এটি আপনাকে একটি স্পষ্ট দিক নির্দেশনা দেবে এবং আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে। মনে রাখবেন, জীবন যত কঠিনই হোক না কেন, সঠিক পদ্ধতি গ্রহণ করলে আমরা যে কোনো সংকট মোকাবেলা করতে পারি। আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক দিবেন এবং শেয়ার করবেন বন্ধুদের মাঝে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care.